আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আসছি। এই মন্ত্রটি হচ্ছে, আপনি যদি সে কাউকে বশীভূত করতে চান, সিগারেট বা বিড়ির সাহায্যে আপনারা কিন্তু বশীভূত করতে পারবেন। সিগারেট খাইয়ে বা বিড়ি খাইয়ে বশীভূত করতে পারবেন। কিভাবে বশীভূত করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমি প্রতিদিনই একটা করে গুরুবিদ্যা আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। বেশি দেরি না করে এখন আমি আপনাদেরকে মন্ত্রটা পড়ে শোনাচ্ছি, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন, আপনার বশে আনতে পারবেন। কিন্তু সিগারেট বা বিড়ি খাওয়াতে হবে। যে ভাইরা নাকি সিগারেট বা বিড়ি খায় তাদেরকে কিন্তু আপনি বশীভূত করতে পারবেন অতি সহজেই। ঠিক আছে, মন্ত্রটি দেখুন। ওং হোং হং আমরং ফলনার নিজের আত্মা খিরি রাখং ও আল্লাহ, এই বিড়ি পরাই ফলনার নির্বাণু পাস ঠাকুর ফলনার নিকট আয়। সাতবার পড়বেন এই মন্ত্রটি। ঠিক আছে, আমি আবারও পড়ে শোনাচ্ছি। ওং হুং হুং আমরং ফলনার নিজের আত্মা খিরি রাখুং ও আল্লাহ, এই বিড়ি পরাই ফলনার নির্বাণু পাস ঠাকুর ফলনির নিকট আয়। এই মন্ত্রটি সাতবার পড়া লাগবে। কিভাবে পড়বেন সেটা আমি বলতেছি, নিয়মটা নিয়মটা ভালো করে শুনে নেবেন, আর না হলে কিন্তু কোনো কাজেই আসবে না। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটা লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই মন্ত্রটা যখন আপনি প্রয়োগ করবেন, শনিবার অথবা মঙ্গলবারে শনিবার অথবা মঙ্গলবারে যেই দোকান নাকি পূর্ব দিকে মুখ হয়ে আছে সেই দোকান থেকে, পূর্ব দিকে মুখ, সেই দোকান থেকে এক দামে বিড়ি বা সিগারেট আপনি কিনে আনবেন, ঠিক আছে? আনার পরে যেটা নাকি এরেন্ডা গাছ বলে, এরেন্ডা গাছের কষ অল্প সেই বিড়ি বা সিগারেটে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এই মন্ত্রটি আপনারা কি করবেন, সাতবার পড়বেন। ভালো করে খেয়াল করবেন, না হলে কিন্তু কোনো কাজে আসবে না। শনিবার অথবা মঙ্গলবারে পূর্ব দিক মুখ করা দোকান থেকে এক দামে, এক দরে, হুম এক মূল্যে সিগারেট হোক চাই বিড়ি হোক আপনারা কিনে আনবেন। কিনে এনে এরান্ডা গাছের কষ সিগারেটে, যদি সে সিগারেট আনেন তাহলে সিগারেটে লাগাবেন, আর যদি সে বিড়ি আনেন তাহলে বিড়িতে লাগিয়ে দেবেন, আর না হলে ভিতরে ঢুকিয়ে দেবেন অল্প, ঠিক আছে? তারপরে আপনারা এই মন্ত্রটি, উপরের মন্ত্রটি সাতবার পড়বেন। সাতবার পরে সাতটি ফু দিবেন আর দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন। একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, আরেকবার পড়বেন আরেকটা ফু দিবেন। এইভাবে সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন আর লাস্টে দুইটা ফু ফাঁকা দিবেন। দেওয়ার পরে এই মন্ত্রর কাজ শেষ, তখন আপনার খাওয়ানো। এখন আপনি যাবেন তার কাছে, গিয়ে যেইভাবেই হোক সেটা তাকে খাইয়ে দিবেন সিগারেটটা, ঠিক আছে? এই সিগারেটটা উনি যদি সে খায় বা বিড়ি খায় তাহলে কিন্তু আপনার বশে এসে যাবে, আপনি যেটা বলবেন সেটাই করবে। যত কঠিন মনের মানুষই হোক না কেন আপনার বশে চলে আসবে। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন গুরুবিদ্যা কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে লাগে। খুদা হাফিজ।